বর্তমান দিনে ফ্যাশন ইন্ডাস্ট্রির নতুন একটি প্রতিষ্ঠানের নাম হলো এক্স ক্রিয়েশন, যার মূল কর্ণধার হলেন শ্রাবণী বসু এবং জিৎ দাস। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে গত মাসে একটি ফ্যাশন কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল summer fest two thousand twenty five, যার মূল ফলাফল ঘোষণা করা হয়েছিল গত উনত্রিশে জুন সমস্ত অংশগ্রহণকারীদের সাথে। বর্তমানে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নতুনদের কাজের সুযোগ এবং সঠিক গ্রুমিংয়ের মাধ্যমে তাদেরকে উপযুক্ত করে তোলা, এই লক্ষ্যেই এগিয়ে চলছে এক্স ক্রিয়েশন। আমরা একান্তভাবে কথা বলে নিয়েছিলাম এই প্রতিষ্ঠানের দুজন ফাউন্ডারের সাথে। আগামী দিনে এক্স ক্রিয়েশন কি কি নতুন কাজ নিয়ে আসছে এবং এক্স ক্রিয়েশন সম্পর্কে আরও কিছু কথা সরাসরি জানালেন বং সিরিজকে। কি বললেন তারা আমাদেরকে, আসুন দেখে নিই। আপনারা দেখছেন Bong series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
আমি এক্সক্রিয়েশনের একজন founder Shrabani Basu. Summer fest twenty twenty ফাইভটা শুরু করার একটাই অর্থ, আমাদের ঘরের বহু মহিলা আহ, যারা এরকম একটা প্ল্যাটফর্ম চায়, বাট ঘরের আহ, বাধার জন্য করে উঠতে পারে না। তো এক্সক্রিয়েশনের এই আহ, যে প্রজেক্টটা summer fest twenty twenty five, সেই জায়গাটা তাদের এনে দিয়েছে। এরকম বহু মহিলা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, কাজ করছে এবং অনেক ছেলেদেরকে আমি দেখেছি যে এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তারা কিন্তু প্রপারলি চান্স পাচ্ছে না। তো আমি তাদেরকেও চান্স দেওয়ার চেষ্টা করেছি। মূলত নতুন ট্যালেন্টকে খুঁজে বার করা এবং যে সমস্ত মানুষরা ঘরের ভেতরে রয়েছে এবং তারা প্ল্যাটফর্ম পাচ্ছে না, তো তাদের জন্য এই প্ল্যাটফর্মটা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা ঘরের ভেতরে বসে আছো তারা ঘরের ভেতরে না থেকে, তোমাদের মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তোমরা বেরিয়ে এসো, আমাদের হাত ধরো, আমাদের সঙ্গে আহ, পথ চলা শুরু করো। এটুকু বলতে পারি তোমাদের জার্নিটা ভীষণ সুন্দর হবে। জাস্ট একটা দিন একটা এক্সপিরিয়েন্স যদি করো তোমরা আমাদের সাথে, এটুকু বলতে পারবো অন্যদের থেকে আমরা আলাদা। তো কিসে আলাদা সেটা তোমরা আহ, নিজেরা ফিল না করলে বুঝতে পারবে না, কারণ আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের সঙ্গে যতজন মানুষ আহ, আহ, মানে রয়েছেন, তারা প্রত্যেককে আমরা নিজের ফ্যামিলি বলে মনে করি এবং প্রত্যেকের সাথেই আমরা আহ, নিজের ফ্যামিলি মেম্বারের সঙ্গে যেরকম মানুষ আহ, থাকে, আমরা তাদের প্রবলেম, তাদের খুশিতে পার্টিসিপেট করা সবকিছুই করি। তো তার জন্যই প্রত্যেকটা মানুষের এত ভালোবাসা পেয়েছে। আমি আমার ফার্স্ট ইভেন্টে এতটা সাপোর্ট পাবো আমি রিয়েলি এক্সপেক্ট করিনি। তো টোটাল বাহান্ন জন আমার এই ইভেন্টের সঙ্গে যুক্ত হয়েছিল। তো ফার্স্ট ইভেন্টে আমি এরকম রেসপন্স পাবো রিয়েলি এক্সপেক্ট করিনি। সেই জন্যই প্রত্যেকটা মানুষকে আমি এখানে চান্স দিয়েছি। দেখুন, আহ, সবাই তো মানে জন্মে থেকে ট্যালেন্ট নিয়ে আসে না, না তো সেই ট্যালেন্টটাকে আমরাই তাদেরকে বার করে দিতে পারি। তো আমাদের সঙ্গে আমি নিজে যথেষ্ট চেষ্টা করেছি তাদের মধ্যে তাদেরকে গ্রুমিং করে, এবং গ্রুমিং শুধু আহ, মানে আউটার গ্রুমিং নয়, ইন্টারনাল গ্রুমিং। এরকম বহু মেয়ে আমার সঙ্গে কাজ করতে এসছে যারা শুটের টাইমে কমফোর্টেবল নয়, কনফিডেন্ট নয়, শুট করতে পারেনি। তাদেরকে অন স্পট আমরা তাকে মোটিভেট করেছি, তার আহ, আহ, ভেতরের যে ইনার স্ট্রেংথটাকে আমরা গ্রো করিয়েছি।
বলছি বলো। বলছি যে এখানে।
সবাই আছে। তাকে এত সুন্দর তার থেকে আমরা পারফরমেন্স বার করে নিয়েছি, মানে সে আজকে মানে অবাক, এত সুন্দর আউটপুট তার আসবে সে নিজেও এক্সপেক্ট করেনি।
এক্স ক্রিয়েশন যখন শুরু করা হয়েছিল, আমাদের কনসেপ্টই ছিল যে হিডেন ট্যালেন্ট, যেটা একটুক্ষণ আগে বলেছি, হিডেন ট্যালেন্ট খুঁজে আনা। হিডেন ট্যালেন্ট খোঁজার জন্য আমি এবং শ্রাবণী অনেক অনেক খুঁজে এনেওছি। এবার এখন প্রথম আমাদের আজকে summer fest two thousand twenty five যেটা আছে, সেটার আজকে ফাইনাল হয়ে গেল। তো এখানে যতজন ফাইনালিস্ট আছে তাদের মধ্যে বেশিরভাগই হিডেন ট্যালেন্ট ছিল খুঁজে আনা। এরপরে আমাদের কিছু আপকামিং প্রজেক্টস আছে, যেরকম আমাদের আরেকটা ব্যানার শুট আছে দুর্গাপুজো, সেইটা আগস্ট মাসে হবে। সেইটাতেও আমরা নিউ কামার্স অ্যান্ড হিডেন যারা ছিল, যাদের মডেলিং করার ইচ্ছে, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসতে চায় কিন্তু কোনো কারণে তারা পারছিল না, তাদেরকে খুঁজে এনে চান্স দেওয়াটাই আমাদের কাজ। দ্বিতীয় কথা হলো, এক্স ক্রিয়েশন সবসময় যেটা চেষ্টা করে সেটা হচ্ছে যা যতটা বেশি ক্যান্ডিডেটসদের প্রিভিলেজ দেওয়া যায় এবং তাদেরকে যতটা বেশি কাজ করে দেওয়া যায়। টাকা সবাই দিচ্ছে, এটা ফ্যাক্টর নয়, কিন্তু ফ্যাক্টরটা যেটা সেটা এই যে আমরা যে কাজটা করছি সেটার আউটপুট যেন ক্যান্ডিডেটরা দেখে হ্যাপি থাকে। আজকের প্রজেক্টে যেটা আপনারা সবাই দেখতে পারবেন যে সবাই এসে হ্যাপি আমাদের সাথে কাজ করে, এইটাই আমাদের কাছে বড় পাওনা। As a co founder, as the main photographer of X Creation, আমি এটুকুই বলতে পারি, আপনারা এক্সক্রিয়েশনের সাথে কাজ করলে অন্য প্রোডাকশন হাউস আর এক্সক্রিয়েশনের তফাৎটা আপনারা বুঝতে পারবেন। আমরা এখানে আমাদের মডেল বলুন, মেকআপ আর্টিস্ট বলুন, গেস্ট, চিফ গেস্ট বলুন, সবাইকে ফ্যামিলি মনে করি। কেউ এখানে এরকম না যে আমি কো ফাউন্ডার বলে আমার একটা অন্যরকম ব্যাপার থাকবে, শ্রাবণী যে কো ফাউন্ডার হয়েছে তার আছে, এরকম কিছু নেই। We are impartial towards any everyone, আর আমরা সবাইকে নিজের ফ্যামিলি মনে করে এখানে কাজ করাই। তো এই কনসেপ্টই এক্সক্রিয়েশনের তৈরি এবং এক্স ক্রিয়েশন আগামী দিনেও এইভাবে কাজ করবে। সামনে একটা ব্যানার শুট আছে দুর্গাপুজোর, সেইটা অলরেডি আমরা চারিদিকে প্রচার করেছি, আরও প্রচার হবে, সবাই এসে ওটাতে সাকসেসফুলি করুক, এটাই আমার একটাই কামনা। দ্বিতীয় কথা হলো, এই ওটা ব্যানার শুট হওয়ার কমপ্লিট হওয়ার পরে আরও কয়েকটা আউটডোর কম্পিটিশন আছে আমাদের, কিছু কনসেপচুয়াল শুটস আছে, ইনফ্যাক্ট কিছু এমন শুট আছে যেগুলো মিডিয়া মানে মুভি বেসড শুট, মুভি কনসেপ্টের ওপরে শুট আছে। তো এইগুলো পরপর আস্তে আস্তে করে এক্স ক্রিয়েশন করবে একটার পর একটা প্রজেক্ট। তো আমরা এখান থেকে এটাই বলতে চাই আমি যে আপনারা সবাই আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে কাজ করুন। একটা কাজ করলেই বুঝবেন তফাৎটা কোথায়। Thank you.